আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারেন যে নায়েব ভাই, আমাদের রনি ভাই সম্পর্কে আপনি কি বললেন? আমি কি বলেছি? আমি বলেছি বিএনপিতে ঘাপটি মেরে থাকা এই রনি হচ্ছে আওয়ামী চুপা শয়তান। কথাটা অনেক শক্ত কথা, তাই না? চলুন একটু প্রমাণ করার চেষ্টা করি যে আমি এই শক্ত কথা কেন বললাম। আপনারা এটা পড়লে আপনি তখন বলবেন যে না, ঠিকই বলেছেন। উনি আজকে একটা স্ট্যাটাস লিখেছেন। কি লিখেছেন? সারা দেশে কি হচ্ছে? মানুষকে বোকা বানানোর চেষ্টা হচ্ছে। সমস্যা সমাধানের পরিবর্তে মানুষের সেন্টিমেন্ট নিয়ে নতুন খেলা শুরু হয়েছে। কি খেলা? জনাব সালমান এফ রহমান, আনিসুল হক, পলকের বিরুদ্ধে গণরোষ তুঙ্গে। ঠিক আছে, কিন্তু মানে উনি বলছে যে জনাব সালমান এফ রহমান, আনিসুল হক, পলকের বিরুদ্ধে গণরোষ তুঙ্গে, কিন্তু তাই বলে এদেরকে যেভাবে অপমান করে গ্রেফতার করা হয়েছে, আদালতে নেওয়া হয়েছে, লোক লেলিয়ে অপমান করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। এগুলো মন্দ কাজ এবং ভবিষ্যতের জন্য অশনি সংকেত। খেয়াল করেছেন? এই রনিকে সালমান এফ রহমান সাইজ করেছিল। এই রনি সালমান এফ রহমানের বিরুদ্ধে একটা কলাম লিখেছিল, তারপর সালমান এফ রহমান তার মিডিয়ার সাংবাদিক তার বাড়ির গেটে বসিয়ে দিল। তার প্রাইভেসি নষ্ট হচ্ছে। একদিন দুই দিন এরকম দেখতে দেখতে রনির হয়ে গেল রাগ। রনি সেই সাংবাদিককে লাথি মেরে ফেলে দিয়েছিল, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তারপর কি হলো? রনির বিরুদ্ধে মামলা হলো, রনিকে গ্রেপ্তার করা হলো আওয়ামী লীগের আমলে। রনি বেশ কিছুদিন জেলে থাকলেন। তো রনি কার জন্য জেল খাটলেন? কার জন্য জেলে গেলেন? সালমান এফ রহমানের কারণে। দেখেন, তখন রনি নির্যাতিত ছিল, রনির পক্ষে আমরা কথা বলেছিলাম। এখন দেখেন কার পক্ষে আপনারা কথা বলেছিলেন। যে সালমান এফ রহমান এই রনিকে সাইজ করেছিল, আমি আপনি কথা বলেছিলাম রনির পক্ষ নিয়ে। দেখেন সেই রনি কি বলে, কি বলতেছে? কিন্তু তাই বলে তাদেরকে যেভাবে অপমান করে গ্রেপ্তার করা হলো, আদালতে নেওয়া হলো, লোক লেলিয়ে অপমান করা হলো, এটা মেনে নেওয়া যায় না। চিন্তা করেছেন?
চিন্তা করেছেন? এখন আমি যেটা বলেছি, আমি কি একটুও বাড়িয়ে বলেছি? এবার আসেন, সালমান এফ রহমান, আনিসুল হক, পলক, এরা নাকি কি মানে তাদেরকে নাকি অপমান করা হয়েছে, অপমান করে আদালতে নেওয়া হয়েছে, লোক লেলিয়ে অপমান করা হয়েছে। মানে তারা কি আসলে খুব সম্মানী ব্যক্তি, তাই না? মানে সম্মানী ব্যক্তিকে মানে অপমান করে গ্রেপ্তার করা হয়েছে, সম্মানী ব্যক্তিকে অপমান করে আদালতে নেওয়া হয়েছে, সম্মানী ব্যক্তিকে লোক লেলিয়ে দিয়ে অপমান করা হয়েছে, এটা মেনে নেওয়া যায় না। আচ্ছা বলুন তো, চোরের আবার মান সম্মান আছে নাকি? চোরের আবার মান সম্মান আছে নাকি? এই যে আমাদের 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানের পরে যখন আমরা আমাদের দেশটাকে স্বাধীন করলাম, স্বাধীন করার পরে কিছু চোর ডাকাত ধরা পড়েছে না? পড়েছে কিনা? তো এই চোর ডাকাতগুলো যখন ধরা পড়লো, ধরা পড়ার পর চোর ডাকাতগুলোকে নাচাচ্ছে, হ্যাঁ, গান গাওয়াচ্ছে, অনেক কিছু করাচ্ছে না চোর ডাকাতগুলোকে দিয়ে করাচ্ছে তো। কই আমাদের রনি ভাই তো একবারও বললেন না এই লোকগুলোকে যেভাবে অপমান করা হচ্ছে, এই লোকগুলোকে যেভাবে মানে তাদের সম্মানহানি করা হচ্ছে, এটা মেনে নেওয়া যায় না। কেন বললেন না? চোর তো চোরই, ডাকাত তো ডাকাতই, তাই না? চোর ডাকাতের আবার মান সম্মান আছে নাকি ভাই? সালমান এফ রহমান হচ্ছে শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়ের পরে বাংলাদেশের সবচেয়ে বড় চোর। এই চোরের আবার মান সম্মান আছে নাকি? বলুন তো আপনারা, চোরের আবার মান সম্মান আছে? এখন আপনারা বলবেন যে নায়েব ভাই, আনিসুল হক পলক তো আর চোর না। কে বলেছে তারা চোর না? টাকা পয়সা চুরির হিসাব নিকাশ এখনো আসেনি, বাট এটা তো ধ্রুবতারার মতো সত্য যে তারা ভোট চুরি করেছে। পলক কি ভোট চোর না? আনিসুল হক কি ভোট চোর না? তো চুরি চুরি তো চুরি, টাকা পয়সা চুরি করলেও চুরি, ভোট চুরি করলেও চুরি। তো চুরি কে করে? চোরই তো চুরি করে, তাই না? তো চোরের আবার মান সম্মান আছে নাকি? আচ্ছা বলুন তো, চোরের আবার মান সম্মান আছে? আরে আনিসুল হক, আনিসুল হক বাংলাদেশের আইন অঙ্গনকে ধ্বংস করেছে, জুডিশিয়ারিকে ধ্বংস করেছে আনিসুল হক।
একটা রাষ্ট্র যে কাঠামোর উপরে, যে আইনের উপরে দাঁড়িয়ে থাকে, একটা রাষ্ট্র যে জুডিশিয়ারির উপরে দাঁড়িয়ে থাকে, একটা রাষ্ট্রের জনগণ যে জুডিশিয়ারির কাছে এসে সর্বশেষ ন্যায় বিচারের জন্য ধর্ণা দেয়, সেই জুডিশিয়ারি ধ্বংসের একজন নায়ক হচ্ছে এ আনিসুল হক। তাকে আবার নাকি সম্মান করতে হবে। বাপ রে বাপ রে বাপ, তাকে নাকি আবার অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, এইটা আবার উনি মেনে নিতে পারতেছেন না। কি আজব কাজ কারবার। বাংলাদেশের সম্মানিত রাজনীতিবিদ কারা? জামাতের নেতারা, যাদের বিরুদ্ধে ফৌজদারি কোনো অপরাধের অভিযোগই নাই। না চুরি করেছে তারা, না মানুষ খুন করেছে তারা, না দুর্নীতি করেছে তারা, না নারী ধর্ষণের সাথে জড়িত তারা। বাংলাদেশের সবচেয়ে সম্মানিত রাজনীতিবিদ জামাতের নেতারা। অথচ এই জামাতের নেতাদের সাথে কতটা মানে আজে বাজে আচরণ করা হয়েছে, তাদেরকে কতটা অপমানিত লাঞ্ছিত করা হয়েছে, তাদের পায়ে হাতে ডান্ডা বেড়ি পরানো হয়েছে। অথচ বাংলাদেশের সবচেয়ে সম্মানিত রাজনীতিবিদ হচ্ছে তারা। আর এই চোর বাটপারকে নিয়ে উনি খুবই মানে মেনে নেওয়া যায় না, <laughs> মেনে নেওয়া যায় না। যেদিন জামাতের নেতাদের হাতে পায়ে মাজায় ডান্ডা বেরি পরানো হয়েছিল, সেদিন কোথায় ছিলেন আপনি গোলাম মাওলা রনি? কোথায় ছিলেন আপনি? এরপরে আসেন, মেজর জেনারেল জিয়াউল আহসান কোনোদিন ডিজিএফআই এর সঙ্গে ছিলেন না, তাকে বলা হচ্ছে আয়না ঘরের কারিগর। অথচ জেনারেল আকবর, জেনারেল আবেদিন সম্পর্কে টু শব্দটি নেই। আপনি জেনারেল আকবর, জেনারেল আবেদিনকে নিয়ে লেখেন, নিষেধ করেছে কে? আপনি কত ভিডিও বানান, কত কথা বলেন, কত কলাম লেখেন, টকশো ফাটান, আপনি জেনারেল আবেদিনের বিরুদ্ধে বলেন, আপনি জেনারেল আকবরের বিরুদ্ধে বলেন, আপনি কুখ্যাত খুনি, আয়নাঘরের কারিগর, ডিজিএফআই এর মেজর জেনারেল জিয়াউল আহসানের পক্ষ নিয়ে কথা বলছেন। কত বড় স্পর্ধা আপনার! এটা তার অভ্যাস। আমরা যখন ডক্টর বেনজিরের দুর্নীতি নিয়ে কথা বলেছিলাম, এই রনি তখন বলা শুরু করে দিল, আমাদের বিরুদ্ধে ভিডিও করেছিল যে ডক্টর বেনজির আহমেদ একজন হ্যান্ডসাম, চেহারা সুন্দর, একজন সুশিক্ষিত, হাইলি এডুকেটেড পারসন, একজন সম্মানিত ব্যক্তি, তার মানে ইমেজ নষ্ট করার জন্য তার বিরুদ্ধে গুজব ছড়ানো হচ্ছে। এই রনি বলেছিল।
ঠিকই যখন এই বেনজিরের গোমর ফাঁস হয়ে গেল, দুর্নীতির সয়লাব হয়ে গেল, চতুর্দিক থেকে খালি দুর্নীতি দুর্নীতি আর দুর্নীতি, তখন তিনি ডয়চে ভেলেতে খালেদ মহিউদ্দিনের টকশোতে গিয়ে বললেন, তার চেহারা দেখে মনে হয় না তিনি এত দুর্নীতি করতে পারেন, তার চেহারা দেখে মনেই হয় না যে তিনি কোনো দুর্নীতির সাথে জড়িত হতে পারেন। বলেন তো দেখি, একজন পার্লামেন্টেরিয়ান, সাবেক পার্লামেন্টেরিয়ান, তার মুখের ভাষা শোনেন, চেহারা দেখে উনি বলে দেন যে অমুক ভালো মানুষ, অমুক দুর্নীতিবাজ না। এই জন্য আমাদের ইলিয়াস ভাই কোন একটা ভিডিওতে বলেছিলেন যে মানে সম্ভবত ডক্টর বেনজির রনিকে বলাৎকার করেছে। মানে এই কথাটা উনি কেন বলছিলেন? এই জন্য বলেছিলেন যে আরে একজন পুরুষ মানুষ আর একজন পুরুষ মানুষকে সে হ্যান্ডসাম কেন বলবে? একজন নারী একজন পুরুষকে বলতে পারে হ্যান্ডসাম, সুদর্শন, এটা বলতে পারে। হ্যাঁ, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের ব্যাপারে উনি বলতে পারে, অসুবিধা নেই। কিন্তু একজন পুরুষ হয়ে আর একজন পুরুষকে সে দিব্যি বলতেছে উনি হ্যান্ডসাম, সুদর্শন, এ সমস্ত কথা তো মেয়ে মানুষ বলে একজন পুরুষকে। এই জন্য ইলিয়াস ভাই এই কথা বলছিলেন। তো যাই হোক, এখন এই জিয়াউল হাসানকে উনি বাঁচানোর চেষ্টা করতেছে। আচ্ছা বলেন তো, এত বড় একজন মানে কুখ্যাত খুনি, তা কোন সময় তিনি এই কথাগুলো বলতেছে? কয়েকদিন আগে, মানে যেদিন শেখ হাসিনার পতন হলো তার 2 দিন আগে পলক যে 50 জনের মানে প্রোপাগান্ডিস্টের তালিকা প্রকাশ করেছিল না দৈনিক ইত্তেফাকের ইউটিউব চ্যানেলে, মনে আছে না আপনাদের? সেই প্রোপাগান্ডিস্টের তালিকায় গোলাম মাওলা রনির নাম ছিল 5 নম্বরে, আমার নাম ছিল 6 নম্বরে। সেই গোলাম মাওলা রনি আজকে আওয়ামী লীগের পক্ষে তেলবাজি করতেছে, দালালি করতেছে। কেন করতেছে জানেন? এটা আমার অ্যানালাইসিস, আমার অ্যানালাইসিস ভুল হতে পারে। গোলাম মাওলা রনি এরা আসলে মানে এরা কোনো দলের জন্য নিবেদিত প্রাণ না। আপনি দেখেন, উনি বিএনপিতে যোগদান করেছেন কবে? 2018 সালের নির্বাচনের আগে, তাই না? 2018 সালের নির্বাচনের আগে উনি বিএনপিতে যোগদান করলেন। 2024 সাল পর্যন্ত বিএনপির এমন কোন নেতা নাই যে নেতা শেখ হাসিনার দ্বারা নির্যাতন নিপীড়নের শিকার হয়নি, জেলে যায়নি, মামলা খায়নি। কিন্তু রনি বহাল তবিয়তে তার বাসায় বসে বসে উনি দিব্যি ভিডিও বানিয়ে যাচ্ছেন, ভিডিও বানিয়ে যাচ্ছেন। ওনার একটা পশমও আওয়ামী লীগ টাচ করে না। কেন করে না আমাকে বলেন তো? উনি তো বিএনপি নেতা। গোলাম মাওলা রনি কি বিএনপি নেতা না? বিএনপি নেতা তো। তো আজকে 6 বছর যাবত তার একটা পশমও আওয়ামী লীগ টাচ করে না। কারণটা কি? ওটা আওয়ামী লীগের প্রোডাক্ট। উনি বিএনপি করার জন্য বিএনপিতে যোগদান করেন নাই। ডয়চে ভেলের একটা টক শোতে খালেদ মহিউদ্দিন তাকে প্রশ্ন করেছিল, রনি ভাই, যদি বিএনপি আপনাকে নমিনেশন না দিত তাহলে আপনি কি বিএনপিতে আসতেন? উনি সোজা উত্তর দিলেন, না, আসতাম না। কি বুঝলেন?
উনি বিএনপি করার জন্য বিএনপিতে যোগদান করেন নাই, এমপি হওয়ার জন্য, নমিনেশন নেওয়ার জন্য বিএনপিতে যোগদান করেছেন। ঠিক আজকেও বিএনপিতে বসে চোপা শয়তানি করতেছে। কিভাবে? উনি জানেন যে গত 16 বছর বিএনপি সরকারের বাইরে, ইভেন সংসদ ভবনের বাইরে গত 16 বছর। আজকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এমনই একটি জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে বিএনপির নিকটতম প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ নাই, অলমোস্ট জিরো। তার মানে বিএনপি এখন ফাঁকা মাঠে গোল দেবে। আর বিএনপি যখন ফাঁকা মাঠে গোল দেবে, তখন বিএনপির থেকে যারা নমিনেশন পাবে তারা কারা? বিএনপির ত্যাগী নেতারা নমিনেশন পাবে। এখানে রনির মতো ওই মানে উড়িয়ে এসে জুড়ে বসা নেতারা নমিনেশন পাবে না। এটা রনি খুব ভালো করে জানে। এটা রনি খুব ভালো করে জানে যে আজকে বিএনপির যে ভালো একটা পরিস্থিতি, ভালো একটা পরিবেশে আছে বিএনপি এখন, এই পরিবেশ পরিস্থিতিতে বিএনপির লোকজনকেই নমিনেশন দিতে পারবে কিনা তারেক রহমান সেটা নিয়ে সন্দেহ রয়েছে। তো সেখানে রনি তো অনেক পরের ব্যাপার। তো রনি নমিনেশন বিএনপির থেকে পাবে না, এটা সে খুব ভালো করেই জানে। তাহলে প্রশ্ন আসতে পারে, তাহলে উনি কি আওয়ামী লীগ থেকে নমিনেশন নিতে চাচ্ছেন? অবশ্যই। কিভাবে আমি বুঝিয়ে বলছি। বাংলাদেশে তো আর এখন আওয়ামী লীগ নাই, তাই না? যেগুলো আছে, দুর্নীতির মামলা হচ্ছে তাদের বিরুদ্ধে, খুনের মামলা হচ্ছে, নারী ধর্ষণের মামলা হচ্ছে। এমন একটা পর্যায়ে দেখা যাবে যে আওয়ামী লীগ থেকে নমিনেশন নেওয়ার মতো কেউ থাকবে না। ওই সুযোগটা গোলাম মাওলা রনি নেবে। গোলাম মাওলা রনির একটা জনপ্রিয়তা আছে, মানে আওয়ামী লীগ যদি 10টা সিটও পায়, সেই 10টা সিটের একটা রনি, সেই 10টা সিটের একটা হলো রনি পাবে। তার মানে রনির উদ্দেশ্য হচ্ছে, আরে ভাই ক্ষমতায় আওয়ামী লীগ যাক আর বিএনপি যাক, it doesn't matter, আমাকে এমপি হতে হবে। This is the politics of Roni. রনির পলিটিক্সই হচ্ছে আমাকে এমপি হতে হবে, সরকারে থাকতে হবে, it doesn't matter. Awami লীগের এমপি হতে হবে, it doesn't matter. BNP MP হতে হবে, it doesn't matter, আমাকে এমপি হতে হবে। এই জন্য দেখেন ধরি মাছ না সুইফানি, এমন মানে ট্যাকটিসে কথা বলে, মানে ওর পশমকেও টাচ করে না। কখনো খোলস পাল্টে জামাতের পক্ষে কথা বলে, কখনো খোলস পাল্টে বিএনপির পক্ষে কথা বলে, আবার কখনো খোলস পাল্টে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। এখন এই সমস্ত লেখার উদ্দেশ্যই হচ্ছে আওয়ামী লীগের নজর কাড়া। কারণ এখন তো আওয়ামী লীগের হয়ে কথা বলার মতো কেউ নাই, আওয়ামী লীগের হয়ে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করার মতো কেউ নাই। এই সুযোগটা কাজে লাগাতে হবে। কারণ বিএনপির যে সুবর্ণ দিন যাচ্ছে আজকে, এই সুবর্ণ দিনে এত ত্যাগী নেতা থাকতে গোলাম মওলা রনির মতো নেতাকে তারা নমিনেশন দেবে না। অতএব আওয়ামী লীগের যেহেতু নমিনেশন নেওয়ার মতো কেউ নাই, এই সুযোগটা কেন আমি হাতছাড়া করব? এই জন্যেই তিনি এই সমস্ত লিখছেন। এটা আমার অ্যানালাইসিস, আমি বলছি ভুলও হতে পারে, ওয়েট অ্যান্ড সি, দেখেন সামনে কি হয়। এতটুকুই ছিল আমার বলার। সুতরাং ওনাকে যারা ফলো করবেন খুব সাবধানে ফলো করবেন। যেদিন আমাদের বিরুদ্ধে ভিডিও করেছে, ডক্টর বেনজিরের পক্ষ নিয়ে ভিডিও বানিয়েছে যে ডক্টর বেনজির হ্যান্ডসাম, সুদর্শন, হ্যাঁ সুশিক্ষিত, সেদিন থেকেই তাকে ফলো করা আমি বাদ দিছি যে এটা একটা ধুন্দর, এটা একটা চুপা শয়তান, অতএব তাকে ফলো করতে সাবধান। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।